আর ওই বেগম পাড়ার বাড়ি, অমুক জায়গায় বাড়ি, এই সেইগুলো, এগুলো তো বহুদিন ধরে আমরা শুনে আসছি। ওই তাদের ব্যাপারে তো কোনো ইয়ে সিদ্ধান্ত আজ পর্যন্ত হয় না বা হয়নি, বা কেউ টাচ করে না, সে যেই হোক, যে দলেরই হোক না কেন। দুর্নীতির দায়ে আমার মনে হয় খুব very limited people are punished. আমি
আপনি মনে করছেন যে bnp না আসাতে আপনারাও বা আওয়ামী লীগও কোনো না কোনো ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ হলো প্রকৃত রাজনীতিবিদ যারা তারা আসলে ইলেক্টেড হচ্ছে না, যেটা হ্যাঁ।
আমি তো আপনার এই টেলিভিশনে বলেছি টকে বাবু যে একটা শক্তিশালী কনস্ট্রাকটিভ বিরোধী দল অবশ্যই একটা দেশে থাকা উচিত, তা না হলে ব্যালেন্স থাকে না।
হুম। জি।
হ্যাঁ, এটা অস্বীকার আর আর মানে স্বীকার করার বিষয় না। বিষয়টা হলো উনি যেটা বলছেন যে যারা আমরা কথা বলছি, আমরা মানে লোকজন তো শুনছে, বাস্তবতার নিরিখে বিশ্বের অর্থনৈতিক অবস্থা মূল্যায়ন করে বিচার বিশ্লেষণে নিয়ে এসে বিবেচনায় নিয়ে এসে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবো। এখন যেহেতু আমাদের, আর উনি যেটা বলছে ষাট বাষট্টি না, এখন আমরা একশো টাকা দিলে ভারতের একাত্তর, কোনো জায়গায় বাহাত্তর, কোনো জায়গায় সাড়ে একাত্তর।
সে কিছুদিন আগে কিন্তু সমান সমান ছিল আমাদের সাথে ভারতীয় অর্থনীতি বা টাকার
না, না, আমি বলি, আর আমি আমি এটা খুব ভালো জানি, কারণ আমি আমার বর্ডার বেল্টের বাড়ি তো।
হুম।
তারপরে হলো আহ আমরা পেতাম নব্বই না, আমরা পেতাম হাইয়েস্ট তিরাশি চৌরাশি, কোনো একটা সময় সার্টেন টাইমে ছিয়াশি সাতাশি হয়েছিল, কিন্তু নব্বই হয়নি কোনো সময়। এনিওয়ে, তারপরে বলবো যে আমাদের মানির মান কমেছে, টাকার মান কমেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এটা ওয়ার্ল্ড, এটা যারা ইকোনমিক্স তারা বলতে হবে যে কেন আমাদের টাকার মান কমে গেল, because I am not an economics এবং আমি এটার উপরে মানে আমার অভিজ্ঞতা নেই, কাণ্ডজ্ঞান কম, ওটা আমি বলতে এটার সাথে ওই ডেভেলপমেন্ট বা অমুক সমুক এগুলোর সম্পর্ক, ডেভেলপমেন্ট এক জিনিস।
হুম।
awamileague বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে একুশ বছর ক্ষমতায় ছিল না, কোন রকম ভাবে চলছিল জোড়াতালির মধ্য দিয়ে দেশ এবং দেশের ডেভেলপমেন্ট।
হুম।
দুর্নীতি হয়েছে, উনি বলছে, এটা আমি অস্বীকার করছি না, দুর্নীতি সর্বস্তরের মানুষ দুর্নীতি করছে। সেটি হলো এই যে এটা শুধুমাত্র পলিটিশিয়ানসরা না, শুধু পলিটিশিয়ানস উপর ব্লেম দিলে হবে না, যারা দেশের মালিক, অর্থাৎ আমি বলি যারা পার্লামেন্টে রিপ্রেজেন্ট করে, they are the owner of the country, কারণ তারা জনগণের প্রতিনিধিত্ব করে, জনগণ দেশের মালিক। তাদের কেউ কেউ দুর্নীতির সাথে জড়িত মারাত্মকভাবে, কিন্তু অন্য পর্যায়ে যারা দেশের এই জনগণকে দেখভাল করার দায়িত্বে যারা নিয়োজিত, those are paid by the government, তারা যে কঠিনভাবে দুর্নীতি করে, এটা কিন্তু আমাদেরকে তলিয়ে দেখা উচিত। এবং সেটা in all respect and in every place যেটা খুঁজে বের করতে, শুধু কথায় কথায় পলিটিশিয়ানদের বা একটা দলকে দোষ দিলে হবে না। এগুলো এক। দুই নম্বর হলো উন্নয়ন দেশে হয়েছে, নো ডাউট, আমরা যেটা স্বপ্ন ভাবিনি সেসব জিনিসগুলো হচ্ছে। হাবিব সাহেব বলছে দুর্নীতি, আমি ওনাকে এক কখনোই বলবো না যে দুর্নীতি, আমি পার্লামেন্টে পর্যন্ত দাঁড়িয়ে বলেছি হ্যাঁ দেশে দুর্নীতি কোনো কোনো জায়গায় টু মাচ দুর্নীতি হয়েছে। আর ওই বেগম পাড়ার বাড়ি, অমুক জায়গায় বাড়ি, এই সেইগুলো, এগুলো তো বহুদিন ধরে আমরা শুনে আসছি, কই তাদের ব্যাপারে তো কোনো ইয়ে সিদ্ধান্ত আজ পর্যন্ত হয় না বা হয়নি, বা কেউ টাচ করে না, সে যেই হোক, যে দলেরই হোক না কেন। দুর্নীতির দায়ে আমার মনে হয় খুব very limited people are punished. আর যারা ওই মানে ধরা ছোঁয়ার বাইরে, মানে ধরেন সামান্যতম কোনো কিছুর মধ্যে ইনভলভ, তাদেরটা এত বড় ফলাও করে বড় করে তোলা হয়, তাতে করে সমস্ত মানুষের মান সম্মান নিয়ে টানাটানি পড়ে এবং তারাই বেশি বেইজ্জিত হয়। যাদের সম্মান বোধ আছে, যাদের কাণ্ডজ্ঞান আছে, যারা সচেতন, যাদের কন্ট্রিবিউশন আছে, যারা কিছু করতে পারে, এরাই কিন্তু বেশি সমস্যার সম্মুখীন হয় এবং তাদেরকে বেইজ্জিত বেশি করা হয় উলঙ্গভাবে। এটা আমরা আবার অনেক পলিটিশিয়ানসরা বোঝার চেষ্টা করি। আমি আর হাবিব সাহেব বা ওই আমাদের উনি যদি আমরা তর্ক বিতর্কে জড়িয়ে যাই এবং আমরা নিজেদের নিজেদেরকে মানে নিন্দনীয় কথাবার্তা বলি, তাতে কিন্তু আমরা ছোট হয়ে যাব। Others will take the initiative. আগে পলিটিশিয়ানদেরকে ভাবতে হবে কোন কাজটি করলে যাদের, যারা রাজনীতি করে, যারা দেশের দায়িত্বভার নেয়, বিভিন্ন সময় বিভিন্ন দল সরকার চালিয়েছে, তারা কতখানি দায়ী বা অন্যান্যরা কতখানি দায়ী। এনিওয়ে, এগুলো ডিপে যাওয়ার বিষয় আছে। আমি যেটা মনে করি যে আমরা সমালোচনা করতে করতে অনেকদিন হলো, পনেরো তিনটা নির্বাচন bnp করলো না। এই তিনটা নির্বাচন করে ক্ষতি কি হলো না হলো সেটা bnp র যারা নেতৃবৃন্দ আছে বা অন্যান্য দলের, তারা ভালো বুঝবেন, কারণ ওদের সাথে বামপন্থী।
হুম। কিন্তু আপনাদের যদি বলি, পাল্টা একটা প্রশ্ন করি, এই তিনটি নির্বাচনে bnp বিহীন নির্বাচনগুলি হওয়াতে সরকারের বা কি লাভ হলো, বা এই নির্বাচনের গুলি নিয়ে সরকার বা কতদূর সন্তুষ্টি বা
কেন আপনার লাস্ট talkshow তে তো বললাম যে ক্ষতিগ্রস্ত আমাদের মতন লোকজন হয়েছে। আমরা bnp নির্বাচন আসলে আমরা ক্ষতিগ্রস্ত হতাম না, আমরা ডিপ্রাইভড হতাম না, আমরা অবমূল্যায়ন মূল্যায়ন আমাদেরকে করতো না। ফালতু লোকজন অনেকেই পার্লামেন্টে চলে গেছে, if not all but there are few. তারা জীবনে পার্লামেন্টের কথা চিন্তা করতে পারে, পার্লামেন্ট।
কিছু একটা বলতে যাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই এই দায়টা তার মানে বলতে যাচ্ছেন যে রাজনীতি
bnp অবশ্যই bnp bnp এই যে না নীতিটা অবশ্যই এখনো বলছে হাবিব সাহেব যে কেয়ারটেকার গভর্নমেন্ট, আমি তো আমি তো আমি অদূর ভবিষ্যতে বা ওই যে আমি তো সামনে কখনোই দেখি না যে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট হতে পারে।
bnp কে নেয়ার জন্য নেয়ার জন্য যে পরিবেশ প্রয়োজন, bnp কে
এখানে অন্য মানে কেয়ারটেকার গভর্নমেন্ট না করেও কিন্তু নির্বাচন সুষ্ঠু করা সম্ভব। আর দু একজনের নাম করেছে, আমি আর সে নামগুলো নিলাম না। এরা সব কথাই সত্যি বলে, এটাও আমি ওনার সাথে এক সত্যি কথা বলে না তো।
ওরা যেটা বলে তার উল্টো অনেকেই কাজ করেছে, সেটা আমি ওটা আমি একমত, আমি নিজে দেখেছি সেটা। যাই হোক, ও আলোচনা না, আমাদেরকে দেশ যাতে ভালো চলে, দেশ কি করলে ভালো থাকে, ভালো রাখা যায় দেশের মানুষকে, এটা নিয়ে চিন্তা করতে হবে। আমাদের আগামী ভবিষ্যৎ যাতে, আমি প্রায় সময় কিন্তু বলি talkshow তে যে দেখেন আমাদের দেশের মানুষদেরকে বাঁচাতে হবে, আগামী প্রজন্মকে একটা সুন্দর দেশ উপহার দিতে হবে। নিজেরা নিজেরা একে অপরের সমালোচনা করে দেশটাকে আমরা ক্ষতিগ্রস্ত করতে পারি না। আমাদের সহনশীলতার মধ্য দিয়ে আমরা কথা বলছি। যেমন আপনাদের
bnp যে bnp যে পরিবেশ চাচ্ছে নির্বাচনের, সেই পরিবেশ বিহীন নির্বাচনে যাচ্ছে না bnp এখন অবধি। আপনি মনে করেন কিনা সেই পরিবেশটি হয়েছে, এবং সেই পরিবেশটি কি করে দেওয়ার জন্য, করে দেওয়ার দায়িত্ব কি সরকারের কিনা?
শোনেন, একটা কথা বলে আন্দোলন এক, আমি
যদি না করে দেয় তাহলে সামনে আপনারা রাজনীতিবিদ তারা বঞ্চিত হতে থাকবেন।
এটা আমি একটা কথা বলি, এই অবস্থা যদি আওয়ামী লীগের হতো, শোনেন শোনেন, এই অবস্থা যদি আওয়ামী লীগের হতো, আমার একদিন প্রশ্ন করছে, আমি এটা একটু বলি, then you will understand what is my answer about this.
হুম।
একজন বলছে যে যে ট্রায়াল, মানবতা বিরুদ্ধে ট্রায়াল হচ্ছে, জামাত তো খুব একটা মানে মিলিটেন্ট অর্গানাইজেশন, ওরা তো মানে যুদ্ধ করার মতন যুদ্ধ করে, মানুষের রক্ত কেটে দেয়, আওয়ামী লীগ এটা সামলাতে পারবে? আমি বললাম Awami League is very strong on the street, equally more than you know Jamaat, they can fight out against the Jamaat problem. তো এটা যদি আঠাশ তারিখ যদি ওরকম সিচুয়েশন awamileague তৈরি করতো, তার ক্ষমতায় যদি bnp থাকতো, bnp উঠে যেত, পলিসি bnp উঠে যেত যদি ক্ষমতায় থাকতো সেই সময় bnp.
bnp? আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
কেয়ারটেকার গভর্নমেন্ট আদায় করে ছাড়ছে না awamileague, bnp পারে না কেন? পারে নাই, তার মানে তাদের ল্যাপসেস আছে, ব্যর্থতা আছে, তাদের নিজেদের মধ্যে ইনফিল্ট্রেট পিপল আছে যারা তারা সেটা চায় না।
হুম।
তো ওগুলো অনেক আলোচনা, সেটাতে আমি যাচ্ছি না। আমি বলছি দল যদি ক্যাপেবল না হয়, দলের কর্মীরা যদি সেরকম মানে এ না হয়, তাহলে আমরা বায়ান্নর ভাষা আন্দোলনে আমাদের ছেলেরা রক্ত দিচ্ছে, উনসত্তরের গণ আন্দোলনে আমাদের লোকজনরা মারা গেছে, মানে দেশের মানুষের কথা বলছি, আমাদের বলতে আমি awamileague বলছি, সর্বস্তরের মানুষ। একাত্তরে আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, আর আমরা মানুষ করতে চাইলে পারে, কিন্তু সেই ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি bnp র ছিল না। অথচ আঠাশে ফেব্রুয়ারি তারা লোক জমায়েত ভালো করেছিল, কিছু মানে মানে কর্মকাণ্ড যেটা মানে আইন সিদ্ধ না বা জনগণ যেটা মেনে নেয়নি বলে কিন্তু তারা পরাস্ত হয়েছে।
আঠাশে অক্টোবর, ঠিক। হুম। হুম।
বাট যাই হোক, সেটা তাদের ব্যাপার। আমি যেহেতু bnp করি না, আমি সেটা আমার বলাও সাজাবে না।
কিন্তু আপনি মনে করছেন যে bnp না আসাতে আপনারাও বা আওয়ামী লীগও কোনো না কোনো ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ হলো প্রকৃত রাজনীতিবিদ যারা, তারা আসলে ইলেক্টেড হচ্ছে না, যেটা হ্যাঁ।
আমি আমি তো আপনার এই টেলিভিশনেই বলেছি টকে বাবু, যে একটা শক্তিশালী কনস্ট্রাকটিভ বিরোধী দল অবশ্যই একটা দেশে থাকা উচিত, তা না হলে ব্যালেন্স থাকে না।
হুম। জি
চেক অ্যান্ড ব্যালেন্স করতে গেলে you should have some good dynamic opposition
G, Shahidur Rahman ট্যাপা, আপনি একটু দয়া করে ক্যামেরাটা অন করবেন। জি, বুঝতে পেরেছি জনাব মোশতাক আহমেদ রবি, আপনি বুঝাতে চাচ্ছেন বা বলেছেন যে একটা শক্ত বিরোধী দল না থাকলে সরকারের শক্ত জবাবদিহিতা থাকে না, এবং যারা অরাজনীতিবিদ তারাই রাজনীতি রাজনীতি চলে আসছে।
থাকে না।
জনাব সাইদুর রহমান।